কি অবস্থা মনে হয় কেচ্ছা আছো, বেগ্গুন আছো নে, ভালা আছো নে? কইলে তো কইবেন কথা কই এলাই। বাংলাদেশের ভিতরে মোটামুটি সকালবেলা ঘুম থেকে উঠবার আগে মানুষ একবার অগ্রিম ইন্না লিল্লাহ পড়ি লাইতে হয়, কারণ মানুষ জানে যে একটা না একটা নিউজ আসবে, মৃত্যুর খবর। এটা এখন স্বাভাবিক হয়ে গেছে, এগুলো আমরা মানায় নিতে শিখে গেছি। এর ভিতরে নতুন করে একটা, হ্যাঁ, আমেরিকা নতুন করে একটা ফায়তারা করতেছে মানবাধিকার সংস্থা স্থাপনা করার। এগুলা আসলে বাংলাদেশকে ধ্বংস করার নতুন একটা ফাঁদ। এগুলা আপনারা এখন না বুঝলেও একটা সময় ঠিকই বুঝবেন। ওই সময় বুঝিও আর কোনো লাভ হইব না। আরে ভাই, বাংলাদেশে মানবাধিকার সংস্থা স্থাপনা করার দরকার কি? এই ফিলিস্তিনে মুসলমানকে কুকুর বিড়ালের মতন হত্যা করতেছে, কই তখন তাদের মানবতা কই? তাদের মানবিক সংস্থাগুলা কই? হ্যাঁ, তাদের মানবিক সহায়তাগুলো কই? বাংলাদেশের যে দেশের মানুষ মোটামুটি কোনো রকমভাবে জীবনযাপন করতেছে, এদেরকে কিভাবে আরও ধ্বংস করা যায়, এরা তো একজন একজনের পিছনে লাগিয়ে রয়েছে, এদেরকে আরও কিভাবে ধ্বংস করা যায় সেজন্যই আমেরিকা নতুন একটা ফাঁদ তৈরি করছে। আরে ভাই, আমেরিকাতে তো শান্তি নাই মিয়া, ওরা কিসের শান্তি বাংলাদেশে স্থাপনা করবো মিয়া? ওরা যে প্রাইম মিনিস্টার আছে তাদের বিরুদ্ধে দিন রাত 24 ঘন্টা মিটিং মিছিল হয় তাদের বিপক্ষে। আর ওই দেশে আপনার মিয়া, ওই দেশের মানুষ আসি মিয়া বাংলাদেশে মিয়া, হ্যাঁ, মানবাধিকার সংস্থা তৈরি করবো মিয়া। ইসলামী দল এখন পর্যন্ত বড় দলের ভিতরে আহলে সুন্নাত ওয়াল জামাত, হেফাজত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র, জামাত ইসলাম, তিন চারটা তো মোটামুটি মানুষ সবাই চিনে, ছোট থেকে বড়। এদেরকে টুকরা টুকরা করার জন্য নতুন করে ফাঁদ তৈরি হইতেছে। হ্যাঁ, ইনশাআল্লাহ দেখি রাখেন, বাংলাদেশের অবস্থা আরও ভয়াবহ দিকে যাইতেছে এই মানবাধিকার সংস্থার কারণে। যে সংস্থা মনে করছেন আমাদেরকে শান্তি আসুক, পেটের ভিতরে ঢুকাই দিব, এই সংস্থা পেট থেকে টানি শান্তি যেগুলো আছে ওগুলো বাইর করে নিব। এই সমস্যাটা আপনারা বুঝবেন সময় হইলে। এখনও যদি সজাগ না হন, একটা সময় ঠিকই এটা নিয়ে পস্তাইবেন।